অবশেষে বাংলাদেশের দীর্ঘ বাইশ বছরের আক্ষেপ ঘুচল, শেষ হলো অপেক্ষার প্রহর গোনা। বিজয় আর আনন্দের হাসি বাংলার আঠারো কোটি দর্শকের মুখে। Morsalin এর গোল, হামজা চৌধুরীর অলরাউন্ডিং পারফরমেন্স আর সামিত সোমদের আপ্রাণ চেষ্টা বাংলাদেশকে এনে দিল এক বিজয় উল্লাস, যে উল্লাসে মেতে উঠেছে সারা বাংলাদেশ। দীর্ঘ অপেক্ষার পরে, দীর্ঘ বাইশ বছর পরে ভারতকে ঘরের মাঠে হারিয়ে বাংলাদেশি দর্শকদেরকে, বাংলাদেশি জনগণকে এক আনন্দের জোয়ার এনে দিল হামজা চৌধুরী, Morsalin, সামিত সোমরা। ইতিহাসের পাতায় লেখা থাকবে স্বর্ণাক্ষরে, বাংলাদেশের এক হামজা চৌধুরী ছিল, যিনি কিনা ডিফেন্ডার থেকে স্ট্রাইকার, মিডফিল্ড থেকে গোলরক্ষক, সবখানেই খেলেছিলেন বাংলাদেশের জন্য, সবখানেই নিজের দক্ষতা দেখিয়েছেন তিনি। হামজা চৌধুরী, সামিত সোমদের হাত ধরেই একদিন বাংলাদেশের দেখা মিলবে বিশ্বকাপের মঞ্চে।